যে আজকে নতুন চেয়ারম্যান মহোদয়কে আমরা পেয়েছি, যিনি এই ইন্স্যুরেন্স রেগুলেটরি অথরিটি গঠন এবং বীমা নীতিমালা গঠনের ক্ষেত্রে মুখ্য ভূমিকা রেখেছিলেন। তো এই ক্ষেত্রে আমরা মনে করতে পারি যে উনি সত্যিকার অর্থে একজন ইন্স্যুরেন্স সেক্টরকে নিয়ে ভাবনা করার মতো একজন মানুষ। এই ক্ষেত্রে আমরা খুবই সাধুবাদ জানাচ্ছি যে বীমা সেক্টরের যে কাঙ্ক্ষিত গতি বিভিন্নভাবে থেমে গেছে বিভিন্ন স্থানে স্থানে, এই গতিগুলি আবার পুনরায় ফিরে পাবে আমাদের মাননীয় চেয়ারম্যান মহোদয়ের মাধ্যমে। তো আমি লায়ন জাহাঙ্গীর আলম, আমি উনিশশো চুরানব্বই সাল থেকে লাইফ ইন্স্যুরেন্স সেক্টরের সাথে যুক্ত। আমি প্রোটেক্টিভ ইসলামী লাইফ ইন্স্যুরেন্স এবং বাইরা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির ভারপ্রাপ্ত ম্যানেজিং ডিরেক্টর ছিলাম। সোনালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে অতিরিক্ত এমডি হিসেবে দায়িত্ব পালন করেছি। তো দু হাজার পনেরো সালে আপনার ইন্স্যুরেন্স রেগুলেটরি রেগুলেটরি অথরিটি গঠন করার পরে আমরা কিছু ইন্স্যুরেন্স ইন্ডাস্ট্রির কিছু ভালো মন্দ সাইড এখানে আবির আবির্ভূত হয়েছিল, এই বিষয়গুলো আমরা তখন দেখতে পেরেছি। তার মধ্যে আমি উল্লেখ করতে চাই আমাদের প্রথম ইন্স্যুরেন্স রেগুলেটরি অথরিটির প্রথম চেয়ারম্যান মাননীয় শেফাক আহমেদ, ওনার সাথেও আমি সরাসরি কাজ করেছি প্রগতি লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে। উনি যখন চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নিলেন, একটা কুচক্রী মহল তখন কিন্তু ওনার বিরুদ্ধে সারা দেশে তিরিশ পঁয়ত্রিশটা মামলা তৈরি করলেন। মামলা দিয়ে উনি যাতে ওনার যে মেধা, যোগ্যতা, ওনার অভিজ্ঞতা যেটা কাজে লাগানো দরকার ছিল যাতে করতে না পারে, এটা কিন্তু রোধ করে দেওয়া হয়েছে। তো পরবর্তীতে ওনার যখন আপনার নবায়ন করা হয় ওনাকে, ওনার চুক্তি, তখনও দেখা গেছে আপনার ওনার বিরুদ্ধে আবার একটা অ্যাপেলেট ডিভিশনের মধ্যে একটা মামলা করা হয়েছে। তো এই কথাটা আমি আপনাদেরকে এই কারণে বলতেছি যে ইন্স্যুরেন্স রেগুলেটরি অথরিটি যদি স্বাধীনভাবে এখানে কাজ করতে না পারে, পেশি শক্তির প্রভাব বা দলীয় বড় বড় নেতাদের প্রভাব যদি এটার উপরে থাকে, সেক্ষেত্রে কিন্তু এটা কাজ হয় না এখানে। তো এরই ধারাবাহিকতায় দু হাজার দশ সাল থেকে যখন রেগুলেটরি অথরিটি গঠন হয়, তখন থেকে আমরা দেখেছি যে ইন্স্যুরেন্স লাইফ ইন্স্যুরেন্স সেক্টর বিশেষ করে যে মানুষকে ক্লেম ডিউ টাইমে তার যে ক্লেমগুলি আছে, ক্লেমগুলি তারা দিচ্ছে না। এটা কিন্তু বাড়তে বাড়তে আজকে চোদ্দ বছরে কিন্তু এটা পাহাড় সমান হয়ে গেছে। এখন প্রায় ছয় হাজার কোটি টাকার উপরে আপনার বিভিন্ন কোম্পানি গ্রাহকদের টাকা পেন্ডিং করে রেখেছে, যে টাকাগুলি তারা ঠিক সময় পরিশোধ করে না। তো আমি মাননীয় চেয়ারম্যান মহোদয় মাধ্যমে আমি মহোদয়কে অবহিত করতে চাই, যদি আপনি পুরানা টাকা যদি মানুষকে ফেরত না দেন, তাহলে নতুন করে মানুষ কেন টাকা দিবে লাইফ ইন্স্যুরেন্স সেক্টরে? তার মানে ইন্স্যুরেন্স রেগুলেটরি অথরিটি এটা ডেভেলপমেন্ট অ্যান্ড কন্ট্রোল, মানে দুটা জিনিস এখানে আছে। তাহলে ডেভেলপমেন্ট করার ক্ষেত্রে যে সবচেয়ে বড় অন্তরায় হলো যে বাংলাদেশের সবচেয়ে বড় সেক্টর হলো লাইফ ইন্স্যুরেন্স সেক্টর। এখানে কোটি কোটি মানুষের টাকা আত্মসাৎ করে বসে আছে বিভিন্ন লুটপাটকারীরা, যার কারণে আপনার আমাদের অনেক বীমা কর্মী এখন আপনার বাড়িতে থাকতে পারে না, ঘরে থাকতে পারে না, আপনার বিভিন্ন জায়গার মধ্যে অপদস্থ হচ্ছে, তার মোটরসাইকেল আটকে রাখা হচ্ছে, তার গাড়ি আটকে রাখা হচ্ছে, তার সামাজিকভাবে তাকে হেয় প্রতিপন্ন করা হচ্ছে। আসলে এই বিষয়গুলো দেখার মতো কিন্তু কেউ নাই বাংলাদেশের মধ্যে। আর আমরা যতটুকু বুঝতে পারি যে আপনার এই টেবিল পর্যন্ত শুধু আসে কারা, এমডিরা আসে, এখানে মাননীয় চেয়ারম্যান মহোদয় যারা আসে তারা আসে, অর্থাৎ তারাই কিন্তু এসব অপকর্মগুলোর সাথে যুক্ত। বাট কেন আজকে এই মার্কেট ধ্বংস হয়ে গেছে? আজকে কেন আস্তে আস্তে লাইফ ইন্স্যুরেন্স সেক্টর আজকে নিচের দিকে নেমে যাচ্ছে? শুধুমাত্র মানুষের কান্না জড়িত এখানে। এখন এই তাদের কান্না শোনার মতো আসলে কোনো মানুষ এখানে নাই। মানে একটা ক্লায়েন্ট যদি আপনার বারো বছর পরে তার পলিসি ম্যাচিউর হয়েছে, সে কোম্পানিতে যায়, তাকে কোম্পানিতে ঢুকতে দেওয়া হচ্ছে না, তাকে পুলিশ দিয়ে বের করে দেওয়া হচ্ছে। অফিসের হেড অফিসের মধ্যে পুলিশ বসানো হয়েছে। তাহলে আপনি যদি গ্রাহককে নিয়ন্ত্রণ করার জন্য পুলিশ রেডি করে রাখেন, তাহলে ওই কোম্পানিতে মানুষ কেন আপনার পলিসি করবে বা কেন টাকা দিবে? এখন এইসব বিষয়ে স্যার আসলে আগে যারা ছিল, আমি আপনাকে আগে বলছি যে এখানে পেশি শক্তির কারণে অনেক সময় এখানে কাজগুলা রেগুলেটরি অথরিটি স্বাধীনভাবে করতে পারে না। তো যেহেতু আমাদের দেশে এখন একটা আপনার ফেসিবাদ মুক্ত আমরা বলতে পারি, প্রেশার মুক্ত, এই পরিস্থিতিতে আমাদের এই বীমা গ্রাহকদের যে সমস্ত পেন্ডিং পলিসি আছে, এই পলিসিগুলো যাতে আপনার কোম্পানিগুলো দেয়, আর যারা দিতে না পারে তাদের ক্ষেত্রে স্যার এখন যদি অনেক কোম্পানি আছে আমরা দেখছি আপনার দশ বছর বারো বছর পরে বলতে চাইছে ঠিক আছে আমরা চেষ্টা করতেছি, ঠিক আছে সম্পদ বেচতেছি, তারপরে আমরা চেষ্টা করতেছি, এইভাবে কিন্তু দশ বছর পনেরো বছর পার হয়ে গেছে। তাহলে যদি স্যার এখন আপনি বলবেন যে আমার মেয়াদ তো তিন বছর, তিন বছর পরে আপনি চলে যাবেন, আরেকজন আসবে, তারপর আরেকজন আসবে, কিন্তু এর তো সমাধান হবে না স্যার। আইনগত কি সমাধান আছে? এই সমাধানের রাস্তাটা আমাদেরকে আসলে স্যার বের করতে হবে যে মানুষের পক্ষে কথা বলার, বীমা গ্রাহকের পক্ষে, কর্মীদের পক্ষে কথা বলার জন্য আসলে কোনো সংগঠন নাই। যার উদ্যোগে আমরা দুই হাজার পনেরো সালে এই সংগঠনটা আমরা তৈরি করেছি, বীমা কল্যাণ সোসাইটি। দুই হাজার উনিশ সালে সেটা রেজিস্ট্রেশন নিয়েছি আমরা সোসাইটি অ্যাক্টের আন্ডারে। সারা দেশে আমাদের টিম আছে, সারা দেশে আমাদের কমিটি আছে। এই সারা দেশ থেকে এই সমস্যাগুলো আমাদের কাছে প্রতিনিয়ত আসে যে মানুষের আটকে রাখা হয়েছে, অমুক জায়গার মধ্যে অনিয়ম হইতেছে, অমুক কোম্পানি টাকা দিচ্ছে না, কমিশনার টাকা দিচ্ছে না, তারপরে আপনার এই ইত্যাদি ইত্যাদি স্যার। তো এই সকল ক্ষেত্রে আমরা গত চলতি মাসের আপনি জয়েন করার আগে আমরা একটা নয় দফা দাবি আমরা এখানে পেশ করেছিলাম। আমি আপনাকে সংক্ষিপ্ত এক মিনিটের মধ্যে আমি দাবিটা আমি আবারও পড়ে শোনাচ্ছি আপনার জ্ঞাতার্থে। মাননীয় চেয়ারম্যান, বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ, সাধারণ বীমা টাওয়ার, দীর্ঘ ঢাকা। বিষয় বীমা কল্যাণ সোসাইটি বাংলাদেশ বিকেএসবি বীমা সেক্টর সংস্কারে নয় দফা দাবি প্রসঙ্গে। জনাব, আপনার সদয় অবগতির জন্য জানাচ্ছি যে নতুনভাবে বীমা সেক্টরকে সংস্কারের লক্ষ্যে গ্রাহক ও কর্মী কর্মকর্তাদের কল্যাণে আমরা আপনার বরাবর নিম্নবর্ণিত দাবি তুলে ধরা হলো, যাহা অনতিবিলম্বে বাস্তবায়ন করা প্রয়োজন। এক, বীমা সেক্টরে গ্রাহকের আস্থা ও বিশ্বাস পুনঃস্থাপনের জন্য লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে দীর্ঘদিন ঝুলে থাকা গ্রাহকের অপরিশোধিত হাজার হাজার কোটি টাকা বীমা দাবিসমূহ আগামী ডিসেম্বর দুই হাজার চব্বিশের মধ্যে পরিশোধ পরিশোধ করতে হবে এবং দাবির টাকা কোম্পানিতে যতদিন আটকে রাখা হয়েছে ততদিন পর্যন্ত এফডিআর এর সমহারে মুনাফা বীমা গ্রাহককে ফেরত প্রদান করতে হবে।
দুই, কোম্পানি কর্তৃক বীমা গ্রাহক সেবার পরিবর্তে নানামুখী হয়রানি বন্ধে আইডিআরকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। তিন, কোম্পানি হতে গ্রাহক বরাবর ইস্যুকৃত বীমা দাবির চেক মাসের পর মাস ডিজনার ডিজনারের ক্ষেত্রে আইডিআরকে ব্যবস্থা নিতে হবে। মানে চেক ইস্যু করে কোম্পানিগুলি, কিন্তু তিন বছর চার বছর হয়ে গেছে, ওই চেকের মধ্যে কোনো টাকাই নাই। চার, বিমা খাতে ফ্যাসিস্ট সরকারের আমলে লুটপাটকারীদের তালিকা ও অর্থের পরিমাণ উল্লেখ করে তা জনসমক্ষে প্রকাশ করতে হবে। তাছাড়া বিমা সেক্টরে পাচারকৃত অর্থ ফেরত আনার ব্যবস্থা করে তা গ্রাহকের মাঝে বিলিয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে। পাঁচ, লুটপাটের কারণে যে সকল কোম্পানি তহবিল সংকটে বিমা দাবি পরিশোধ করতে পারছে না, ওই সকল কোম্পানির তালিকা প্রকাশ করে কোম্পানির লাইসেন্স বাতিল অথবা জীবন বীমা কর্পোরেশনের সাথে একত্রীকরণ করে ওই সকল বীমা গ্রাহকের দায় পরিশোধের ব্যবস্থা করতে হবে। ছয়, বীমা কর্মী ও কর্মকর্তাদের ক্ষেত্রে এজেন্ট কমিশন ঠিক রেখে অন্য সকল কমিশন প্রথা বিলুপ্ত করে ব্যাংকের মতো চাকরিবিধি প্রণয়ন করতে হবে। তাছাড়া পেনশন, চিকিৎসা, গ্র্যাচুইটি, গ্রুপ বীমা সহ সকল সুযোগ সুবিধা কর্মী কর্মকর্তাদের মাঝে নিশ্চিত করতে হবে। সাত, এজেন্ট এফই নিয়োগের লাইসেন্স ফি কমিয়ে পাঁচশো টাকা করতে হবে। এছাড়া এফই নিয়োগ, লাইসেন্স ও নবায়নকরণ ও বিভিন্ন কমিশন পেতে আরোপিত সকল শর্তাবলী বাতিল করতে হবে। তাছাড়া আয়কর নীতিমালাও পরিবর্তন আনতে হবে। আট, চাকরির ক্ষেত্রে মাঠ কর্মকর্তাদের বাক স্বাধীনতা দিতে হবে। কোম্পানির দুর্নীতি ও অনিয়মের বিরুদ্ধে কথা বললে কোম্পানি হতে কথায় কথায় কর্মকর্তাদের বহিষ্কার, ট্রান্সফার, মিথ্যা মামলা ইত্যাদি বন্ধে মাঠকর্মী কর্মকর্তাদের স্বার্থ রক্ষায় আইডিআরকে কঠোর ভূমিকা নিতে হবে। তাছাড়া কর্মকর্তাদের সংগঠন, সোসাইটি ইত্যাদিতে যোগদান ও অধিকার সুরক্ষায় ব্যবস্থা নিতে হবে। নয়, বীমা গ্রাহকের সাথে চুক্তি ভঙ্গ করে বিভিন্ন কোম্পানি দাবি পরিশোধের ক্ষেত্রে নানা তালবাহানা ও জোরপূর্বক নতুন পলিসি খোলা ও গ্রাহকের মূল প্রাপ্য অর্থ থেকে তিরিশ থেকে পঞ্চাশ শতাংশ কর্তন করে তা গুপ্ত প্রহসন বন্ধ করতে হবে। উল্লেখিত নয় দফা দাবির বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণে আপনার ভূমিকা কামনা করছি। তো এই দাবিটা স্যার আমরা গত দুই তারিখে আমরা জানিয়েছিলাম, যেহেতু কথা বলার মতো সুযোগ আমরা দীর্ঘদিন পাইনি, নতুন সরকার এখন ব্যবস্থা পরিবর্তন হয়েছে, তারই আলোকে আমরা এই দাবিগুলো আপনার মাধ্যমে আপনি আসার আগে জানিয়েছি। আমরা আশা করি স্যার আপনার মাধ্যমে এই দাবিগুলি পূরণ হবে এবং আমাদের একটা প্রতিনিধি টিম নিয়ে আপনার সাথে বসে এই বিমার যে আজকে অধপতন বা ছন্দপতন যেটা হয়েছে লাইফ ইন্স্যুরেন্স সেক্টরে, এটা নিয়ে স্যার আমরা খোলামেলা আপনার সাথে কথা বলতে চাই। তাহলে কি হবে, আপনি বুঝতে পারবেন যে আসলে বাংলাদেশের মাঠের চিত্রটা কি। সবসময় তো এই টেবিলের মধ্যে ভিতরের চিত্রটাই আসে, এমডিরা একটা জিনিস তৈরি করে নিয়ে আসে, এসে আপনাদের কাছে উপস্থাপন করে, অ্যাসোসিয়েশন যখন মিটিং করে তাদের তারা তাদের মতো করে উপস্থাপন করে। আজকে এখন এই যে সেক্টর যে ধ্বংস হয়ে গেছে লাইফ ইন্স্যুরেন্স সেক্টর, এখানে পাঁচ ছয় হাজার সাত হাজার কোটি টাকা, এটা আপনাদের কাছে অবশ্যই এটা রেকর্ড আছে যে ছয় সাত হাজার কোটি টাকার উপর হলেও ইন্স্যুরেন্স লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিগুলি পাবলিককে দিচ্ছে না। তাহলে এখন মানুষকে জিম্মি করে তো আপনি ডেভেলপ করতে পারবেন না, উন্নয়ন কিভাবে করবে স্যার এখানে? তো আমরা আপনার কাছে দাবি জানাই, আপনার মহানুভবতা আমরা শুনেছি আগেও, আপনি আশা করি যে এই বিষয়ে আপনি একটা মহৎ উদ্যোগ নেবেন, যাতে করে আমরা এই বিমা সেক্টরকে একটা সোনালী দিন আমরা ফিরিয়ে নিয়ে আসতে পারি। ধন্যবাদ স্যার আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।
এই দেশ আমার জন্মভূমি, এই দেশই আমার প্রাণ। এই দেশেরই মাটিতে পাই আমার মায়েরই ঘ্রাণ। এই দেশ আমার জন্মভূমি, এই দেশই আমার প্রাণ। এই দেশেরই মাটিতে পাই আমার মায়েরই ঘ্রাণ। সুজলা সুফলা শস্য শ্যামল ছবির মতো এই দেশ, রূপের রানী এই দেশ আমার, রূপেরই নাই কো শেষ। সুজলা সুফলা শস্য শ্যামল ছবির মতো এই দেশ, রূপের রানী এই দেশ আমার, রূপেরই নাই কো শেষ। মুগ্ধ হয়ে সবে রূপে যে তার গেয়ে উঠি তার গান। এই দেশ আমার জন্মভূমি, এই দেশই আমার প্রাণ। এই দেশেরই মাটিতে পাই আমার মায়েরই ঘ্রাণ। এই দেশ আমার জন্মভূমি, এই দেশই আমার প্রাণ। এই দেশেরই মাটিতে পাই আমার মায়েরই ঘ্রাণ। পাখ পাখালি বন বনানি পাখির ওই কলতান, পাহাড় সাগর ঝর্ণা নহর রবের ওই অপার দান। পাখ পাখালি বন বনানি পাখির ওই কলতান, পাহাড় সাগর ঝর্ণা নহর রবের ওই অপার দান। খুশিতে মন হয় যে রঙিন, গাই যে খোদার জয়গান। এই দেশ আমার জন্মভূমি, এই দেশই আমার প্রাণ।